চলে এসেছি Shyamoli pagli চ্যালেঞ্জ হতে। তো তোমরা সবাই কোথায় আছো বন্ধুরা, সবাই live এ জয়েন হও। তো আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে, এই যে দেখো। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? অনেকদিন থেকে live এ আসি না, অনেকদিন তো আসি না আমি live এ, তো আজকে মনে হলো হঠাৎই বসে আছি একটু live এ আসি। তোমরা তো সবাই কোথায় আছো, তাড়াতাড়ি live এ জয়েন হও। বসে বসে ভালো লাগছে না, তাই ভেবে নিলাম যে বন্ধুদের সঙ্গে একটু গল্প করে নিই, আড্ডা আড্ডা মারি। তো তোমরা সবাই কোথায় আছো? অবশ্যই তাড়াতাড়ি চলে আসো, আমার না হলে ভালো লাগছে না। हाय বন্ধুরা, কেউ আসো না live এ, কেউ তো আসো।